সুপ্রভাত বন্ধুরা, আজ 11 এপ্রিল শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। প্যালেস্তাইনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় আরও 58 জন প্যালেস্তানীয় নিহত হয়েছেন, আহতের সংখ্যা 213। মঙ্গলবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য দিয়েছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত 18ই মার্চ নতুন করে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর প্রায় 1500 প্যালেস্তানীয় নিহত হয়েছে, আহতের সংখ্যা 3500 ছাড়িয়ে গেছে। প্যালেস্তাইনের গাজায় অবরুদ্ধ অবস্থা কাটাতে বিশ্বকে একসঙ্গে কাজ করার আহ্বান জানালেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরাস। প্যালেস্তাইনের গাজায় ত্রাণ ফুরিয়ে গেছে এবং ভয়াবহতার দুয়ার আবার খুলে গেছে, এই বলে হুঁশিয়ার করে দিয়েছেন অ্যান্টনিও গুতেরাস। তিনি বলেন, উপত্যকাটি ত্রাণ ও সব ধরনের সরবরাহের প্রবেশ আটকে দিয়েছে ও সম্প্রতি সেখানে নতুন করে বেপরোয়া হামলা শুরু করেছে ইসরায়েল। ট্রাম্পের নয়া শুল্ক মাসুলে পণ্যের দাম বাড়ার আশঙ্কায় রয়েছে আমেরিকার 73% মার্কিন নাগরিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বেশিরভাগ দেশ থেকে আমেরিকায় পণ্য আমদানিতে নতুন করে ব্যাপক শুল্ক আরোপের কারণে বেশিরভাগ মার্কিন নাগরিক বিভিন্ন ধরনের ভোগ্য পণ্যের দাম বাড়ার আশঙ্কা করছেন। রয়টার্সের নতুন এক সমীক্ষা থেকে এমন তথ্য জানা গেছে। ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আগামী শনিবার আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে এবং এই বিষয়ে একটি চুক্তি সই করতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। পররাষ্ট্রমন্ত্রী অবশ্য এটাও বলেছেন, এই আলোচনা ও চুক্তি সইয়ের জন্য মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে অবশ্যই প্রথমে সামরিক পদক্ষেপকে বিকল্প হিসেবে গ্রহণ করার শর্তটি বাদ দিতে হবে এবং ইরান কখনোই কোনো রকম জোর জবরদস্তি মেনে নেবে না। আমেরিকার পাল্টা দিল চীন। মার্কিন পণ্যের ওপর 84% শুল্ক আরোপ করল চীন। সম্প্রতি ট্রাম্প চীনা পণ্য আমদানির উপর 14% শুল্ক আরোপ করার ঘোষণা করেন। তারপরেই চীনের তরফ থেকে এই শুল্ক বৃদ্ধি করা হলো। অর্থাৎ এখন থেকে আমেরিকায় আর সস্তায় চীনা পণ্য পাওয়া যাবে না। একইভাবে চীনের বাজারে আমেরিকান পণ্য সস্তায় পাওয়া যাবে না। এক সপ্তাহে খুন করেছি 17 জন ছদ্মবেশী সেনাকে, ইন্দোনেশিয়ার পাপুয়ায় দাবি করল বিদ্রোহীরা। 1969 সালে রাষ্ট্রপুঞ্জের তত্ত্বাবধানে অনুষ্ঠিত বিতর্কিত গণভোটের মাধ্যমে নেদারল্যান্ডের হাত থেকে পাপুয়া অঞ্চল এসেছিল ইন্দোনেশিয়ার নিয়ন্ত্রণে। তারপর থেকেই সেখানে অশান্তির সূচনা হয়। আসছি দেশের খবরে। নতুন ওয়াকফ আইন চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলার প্রথম শুনানি হবে আগামী 16 এপ্রিল। গতকাল সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এই মামলা শুনবে। নতুন ওয়াকফ আইনের বৈধতা চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয়েছে। মামলাগুলির মূল বক্তব্য, নতুন ওয়াকফ আইন সংবিধান বিরোধী। সংখ্যালঘু ধর্মীয় পরিসরে সরকারের হস্তক্ষেপ করার সুযোগ রাখা হয়েছে এই আইনে।
উত্তরপ্রদেশের যোগী রাজ্যে জননী সুরক্ষা যোজনা প্রকল্পে ব্যাপক দুর্নীতি সামনে এলো। আগ্রার ফতেহাবাদ কমিউনিটি হেলথ সেন্টারের নথি অনুযায়ী 30 মাসে 25 বার সন্তান প্রসব করেছেন কৃষ্ণা কুমারী। শুধু তাই নয়, 5 বার বন্ধ্যাত্বকরণ করা হয়েছে তার। অথচ বাস্তবে দেখা যাচ্ছে কৃষ্ণার শেষ সন্তান জন্ম নিয়েছে আজ থেকে 8 বছর আগে। এমন অভিযোগ ভুরি ভুরি। উত্তরপ্রদেশের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের এক অডিট রিপোর্টে এইসব চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। রাজ্যের জননী সুরক্ষা যোজনার আওতায় একাধিক শিশু জন্মের জন্য মাকে 45,000 টাকা দেওয়া হয়। সেই অনুদানের সুযোগ নিতেই এই ব্যাপক দুর্নীতি চলছে বলে জানা গেছে। উত্তরপ্রদেশের লখনৌতে বিদ্যুৎ কর্মীদের ঐতিহাসিক মিছিল। প্রায় 20,000 বিদ্যুৎ কর্মী উত্তরপ্রদেশের বিদ্যুৎ বিতরণ কেন্দ্রগুলির বেসরকারীকরণ প্রত্যাহারের দাবিতে লখনৌয়ের রাস্তায় বিক্ষোভে সামিল হন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিদ্যুৎ কর্মীরা প্রায় 26 থেকে 28 ঘন্টা পদযাত্রা করে। ছাঁটাই, সরকারের নজরদারি, পুলিশ এফআইআর এবং একাধিক সরকারি হুমকি নেওয়ার বিরুদ্ধে এই কর্মীরা বিক্ষোভে সামিল হন বলে জানা গেছে। কড়া নিরাপত্তায় দিল্লিতে আনা হলো 26/11 মূল চক্রী তাহাউরকে। দ্রুত শুরু হচ্ছে বিচার প্রক্রিয়া। ফের আলোচনার শীর্ষে এলাহাবাদ হাইকোর্ট। ধর্ষিতাকেই অপরাধের জন্য দায়ী করলেন বিচারপতি। দেশজুড়ে অস্থায়ী নিয়োগের প্রতিবাদে পথে নামতে চলেছেন সরকারি কর্মচারীরা। আরটিআই আইন অকেজো করাই লক্ষ্য কেন্দ্রের। ডিপিডিপি আইনের সংশোধনী বাতিলের দাবিতে সরব ইন্ডিয়া জোট। বিহারে ব্যাপক ঝড় বৃষ্টি, বজ্রপাত, প্রাণ হারালেন 32 জন। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল রাজস্থানে, হলো মর্মান্তিক মৃত্যু। নতুন জেলা প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান চলছিল রাজস্থানের বারানে। কাছাকাছি রাস্তায় দাঁড়িয়েছিলেন এক যুবক। আচমকা একটি উড়ন্ত হট এয়ার বেলুনের দড়িতে আটকে গেল তার পা। তারপর তাকে নিয়েই উঠতে শুরু করে বেলুনটি। অনেকটা উঁচুতে ঝুলতে থাকেন যুবক। আচমকা দড়ি ছিঁড়ে মাটিতে আছড়ে পড়ে মৃত্যু হয় সেই যুবকের। এখন রাজ্যের খবর। দোষীদের শাস্তির দাবিতে অনড় রহড়ার নির্যাতিতা। আমি তো কোনো দোষ করিনি, এ তো আমার লজ্জা নয়, তবে আমি কেন মাথা নিচু করব? টাকা পয়সা দিতে চাইলেও নেব না, আমাদের মেয়ের রক্ষা করতে হবে আমাকেই। বৃহস্পতিবার সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রীদের কাছে পেয়ে এই কথাই বললেন রহড়ার দল বেঁধে ধর্ষণের শিকার হওয়া নির্যাতিতা। এদিন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি উত্তর 24 পরগনা জেলার নেতৃবৃন্দ নির্যাতিতার সাথে দেখা করতে যান। নির্যাতিতার সাথে কথা বলার পরে এদিন ঘটনাস্থল থেকে একটি প্রতিবাদী মিছিল সংগঠিত করে রহড়া থানায় গিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়।
যতবার বুকে লাথি খেতে হয় খাবো, এখন এসব নিয়ে ভাবার সময় নয়, আন্দোলন চালিয়ে যাব চক ডাস্টার নিয়ে ক্লাসে ফিরে যাওয়ার জন্য, বললেন বুকে পুলিশের লাথি খাওয়া চাকরিহারা আন্দোলনরত শিক্ষক। ক্লাস বয়কটের হুমকি চুক্তিভিত্তিক শিক্ষকদের। স্কুলের স্বার্থে এবং পড়ুয়াদের স্বার্থে তারা নিয়মিত স্কুলে যাচ্ছেন, ক্লাস নিচ্ছেন, কিন্তু তারাও দীর্ঘ 22 বছর ধরে বঞ্চনার শিকার। তাদের যদি বেতন না বাড়ানো হয় তাহলে তারাও এবার স্কুল বয়কটের পথে হাঁটবেন, এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিকের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকারা। এবার নিজেদের সমস্যার কথা জানাতে দিল্লির যন্তর মন্তরের সামনে অনশনে বসার পরিকল্পনা করছেন চাকরিচ্যুতরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামক সংগঠনের তরফে জানানো হয়েছে, আগামী 16 এপ্রিলের এই কর্মসূচির জন্য ইতিমধ্যেই অনুমতি নেওয়া হয়ে গিয়েছে। তাদের কথা গোটা দেশকে জানাতে চান। সেখানে আমরণ অনশনে বসতে চলেছেন তারা। দ্রুত যোগ্যদের তালিকা এবং ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, এই দাবিতে বুধবার থেকেই এসএসসি দপ্তরের সামনে অবস্থানে বসেছিলেন চাকরিহারা শিক্ষকদের কয়েকজন। তাদের মধ্যে থেকে কেউ কেউ বৃহস্পতিবার বেলা 11টা থেকে এসএসসি দপ্তরের কাছে অনশনে বসেছেন। শেষে খেলার খবর। ব্যাডমিন্টন এশিয়া চ্যাম্পিয়নশিপে ভারতের একক চ্যালেঞ্জ অসহায় পরাজয়ের সাথে শেষ হয়েছে। পিভি সিন্ধু, কিরণ জর্জ এবং প্রিয়াংশু রাজাওয়াত এশিয়া ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে তাদের ম্যাচ হেরেছে। ব্যাডমিন্টন এশিয়া চ্যাম্পিয়নশিপে ভারতের একক লটের মধ্যে কিরণ জর্জ সম্ভবত সবচেয়ে বেশি আশা জাগিয়েছিলেন, তবে কেউই কোয়ার্টার ফাইনালে উঠতে পারেননি। জোড়া গোল মেসির, ইন্টার মায়ামিকে চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে তুললেন লিওনেল মেসি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনালে উঠল ইন্টার মায়ামি। কোয়ার্টার ফাইনালে লস অ্যাঞ্জেলস এফসিকে হারালো তারা। জোড়া গোল করলেন লিওনেল মেসি। ডর্টমুন্ডকে গোলের মালা চ্যাম্পিয়ন্স লিগ সেমির দোরগোড়ায় বার্সেলোনা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।